হয়ে যাবে।
আজকে আমরা প্রথমে শিখব গঙ্গাবাড়ি সিঞ্চন। গঙ্গাবাড়ি সিঞ্চনটা কিভাবে করতে হয়?
খুলুন, এটা খুলুন, খুলুন তো, বন্ধ করে আপনার এখানে চাপ লেগেছে।
কোষাকুষিতে জল নিয়ে, এখানে কিন্তু কোষাকুষির যে ব্যাপারটা রয়েছে কোনো রকম কিন্তু সুসজ্জিতকরণ হবে না। কোষাকুষিতে জল থাকবে। এবার কোষাকুষি যদি আমি নাও ব্যবহার করি, তামার যে কোনো পাত্র আমি ব্যবহার করতে পারবো, কিন্তু তামা ব্যতীত কিছু নয়। হাতে জল নিয়ে আমাদের যে বিষ্ণু পাদার্ঘ মন্ত্র, সেই মন্ত্র উচ্চারণের সাথে আমরা স্নানটা করব। তাহলে মন্ত্রটা উচ্চারণ করুন সবাই।
ওম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্ম দ্রবিতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর্দেবী জাহ্নবী অমৃতে নমো দেবী ভাগীরথী পুনীহিমা। ওম গঙ্গা গঙ্গেতীয় ভুয়াযোজনানাং শতৈরপি মুচতে সর্বপাপেভ্য বিষ্ণুলোকং সগচ্ছতি। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবঃ ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো হরি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। আবার হাত জোর করে।
ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমং গতি। ওম গঙ্গে দেবী নমস্তুতে।
তাহলে এটা হলো আমাদের গঙ্গাবাড়ি সিঞ্চন। গঙ্গাবাড়ি সিঞ্চনের আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রথম ধাপ, একদম একদম আসলে হচ্ছে গঙ্গা স্নানটা হয়ে গেল।
এটা প্রথম প্রথম ধাপই, প্রথম ধাপ আসনে বসেই প্রথম ধাপ হলো গঙ্গা সিঞ্চন। আগে হ্যাঁ,
গঙ্গা স্নানের পর এবার আসছে তিলক ধারণ।
আগে
এবার আসছে হচ্ছে তিলক ধারণ।
আগে
এই তিলক ধারণটা আমাদের করতে হবে কোন আঙুলে?
এই যে
কেনে আঙুল বাদে, অর্থাৎ কনিষ্ঠা বাদ দিয়ে।
হ্যাঁ,
কনিষ্ঠা বাদ দিয়ে যে কোনো আঙুলে আমরা করতে পারি, তবে আমাদের আমরা মধ্যমা কিংবা অনামিকার দ্বারাই করব।
মধ্যমাটা বেশি অনামিকা দিয়ে করা যায়।
ঠিক আছে? তাহলে তিলক ধারণ আমরা কি করতে কী দিয়ে করতে পারি?
জল দিয়ে রক্তচন্দন
রক্তচন্দন, রক্তচন্দন, শ্বেতচন্দন, অভাবে জল নিন, করুন, তিলকটা ঘুটুন। তবে কিছু কিছু জায়গায় মত পাওয়া যায় রক্তচন্দনের সাথে আতপ চাল দিতে হয়, শ্বেতচন্দনের সাথে তুলসীপত্র দিতে হয়, তবে এর কোনো প্রামাণ্য কিন্তু পাওয়া যায়নি। যাই হোক, এই যে শ্বেতচন্দনটা আপনি ঘষছেন আর পাশে হচ্ছে রক্তচন্দন, একটা জায়গায় ঘষবেন না, হ্যাঁ, আগে শ্বেতচন্দনটা ঘষুন।
শেষ হয়ে যাচ্ছে। এই যে এই জায়গায় লেগেছে, এটা করুন, ওই দেখুন, দেখছেন আপনারা বন্ধ করে দিচ্ছেন তো, ওই জায়গায় কোন জায়গায় চাপটা পড়ছে দেখুন, এই যে এইটা এইটা চাপ পড়ছে তো, বুঝুন।
তো।